আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা shoboj TV YouTube চ্যানেলের সঙ্গে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনাদেরকে আজকে দেখাতে চলে আসলাম নতুন ধান। যেসব ধানে এখনও কাঁচা রয়েছে, ধান কাটার সিজন আসেনি, আরও প্রায় এক মাস পরে ধান কাটা হবে। যে ধানগুলা বর্তমানে এখন ধানের বাইলগুলা বের হচ্ছে, বের হওয়ার পরে ধানের মধ্যে যে আগাছাগুলো রয়েছে সেগুলো আমি আপনাদেরকে দেখাবো এবং ধানের এই সিজনে যে পরিমাণ সার বিষ এবং আপনারা কি কি পদ্ধতিভাবে আপনারা ধান ভালো ফলন হওয়াতে পারেন সে বিষয়ে কথা বলবো। এখন যে ধান রয়েছে এ ধানে ফলন ভালো হওয়ার জন্য উপরে আপনারা ফলন ভালো হওয়ার একটা ভিটামিন দিতে পারেন। তার আগে সকল সার বিষ এবং নিড়িয়ে দিতে হবে। ইয়ার আগেও কিন্তু আমি নিড়ানের একটি ভিডিও আমার চ্যানেলে আপলোড করেছি, অবশ্যই আপনারা দেখে নেবেন, প্রয়োজন আমার ডেসক্রিপশনে আমি দিয়ে দিব। আজকে আমরা চলে আসলাম আবারও সেই ধানের রাজ্যে, কাঁচা ধান। ধান দেখতে দেখতে কিন্তু অনেক মনমুগ্ধ হয়ে গেল এবং কিছু কিছু জায়গায় দেখতে পেলাম ধানগুলা পাকতেছে। আজকে আমার সফর সঙ্গী তিনজনকে নিয়ে আমি রওনা হলাম এই ধান বনগুলা ঘুরে দেখার জন্য। এই ধানগুলা দেখতে অনেকটাই সুন্দর। বিশেষ করে আমি কিছুদিন গ্রামে ছিলাম না, আমি শহরে গিয়েছিলাম, তখন এই ধানগুলার যে সিজন ছিল তখন আমি সেই সিজনে ভিডিওগুলো দেখাতে পারিনি। সামনে ধানের প্রজেক্টটা একটু আপনাদেরকে দেখাতে চেষ্টা করতেছি। একটু লক্ষ্য করলে আপনারা দেখতে পারবেন ড্রেন এখানে একটু ভেঙেও গেছে, যে কিছু অংশ জায়গা ভাঙা রয়েছে। এবং সামনের দিকে যে হাউসটা দেখতে পাচ্ছেন এই হাউসে পানি থাকে। এটা হচ্ছে মোটরের ঘর, এটা হচ্ছে হাউস। হাউসের থেকে পানি অতিক্রম করে, কিছু পানি এ জমির মধ্যেও চলে যায়। চারোদিকে এখন যে দিকেই আপনি তাকান না কেন সেদিকেই ধান থাকে। এবং এই সাইডে আরেকটা ড্রেন রয়েছে। ড্রেনের এখানে যে জমিটা রয়েছে জমিতে কিছু পানিও কিন্তু রয়েছে কিছু অংশে এবং প্রচুর পরিমাণে কিন্তু বাতাস রয়েছে। বাতাসের তীব্র বেগে কিন্তু ধানগুলা বেগে যাচ্ছে এবং বৃষ্টি হবে সেরকম অনুভূতি মনে হচ্ছে। সামনের দিকে আমরা আরেকটু চলে যাই, সামনে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন ধানের যে পরিবেশগুলো দেখতে পাচ্ছেন। এখানে ধানগুলা কিন্তু পাকতেছে, যে ধানের ভিতরে যে অংশগুলা চাল হইতেছে এবং এই যে একটা ধানের বেল কিন্তু পেকে গেছে। অবশ্যই আমি একটা ধান আপনাদেরকে ছিঁড়ে দেখানোর চেষ্টা করব। আপনারা একটু লক্ষ্য করলে দেখবেন এই যে একটা ধান আমি ছিঁড়লাম, এই ধানের ভিতরে একদম কিন্তু যে টিপ দিলে কিন্তু গরুর দুধের মতো কিন্তু বের হয়। দেখছেন আপনারা, ধানে কিন্তু চাউল এখনো হয়নি। পরবর্তী সময়ে।